ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার মনিরবাগ গ্রামে স্বামীর নির্যাতনে এক নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে শাহাগীর মৃধার প্রতিবেদনে। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার গভীর রাতে মাদকাসক্ত স্বামী উজ্জ্বল মৈশান স্ত্রী তানিয়া বেগমকে বেপরোয়া মারধর করেন। এতে তানিয়া জ্ঞান হারিয়ে ফেললে সন্তানরা এলাকাবাসীর সাহায্য কামনা করলেও কেউ এগিয়ে আসেনি। অবশেষে বড় মেয়ে ট্রিপল নাইনে ফোন করে মাকে বাঁচানোর আকুতি জানায়। পুলিশ এসে তানিয়াকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, ষোলো বছর আগে তানিয়া ও উজ্জ্বলের বিয়ে হয়। বিয়ের পর থেকেই উজ্জ্বল নানা বিষয়ে তানিয়াকে মারধর করতেন। তানিয়া পাঁচ সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে নির্যাতন সহ্য করে সংসার করে আসছিলেন। সরাইল থানার ওসি মোহাম্মদ রফিকুল হাসান জানিয়েছেন, তানিয়ার মরদেহ ময়না তদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া মর্গে পাঠানো হয়েছে। ঘটনার পর থেকে অভিযুক্ত উজ্জ্বল পলাতক রয়েছে।
আমরা ফুলালা গেছিলাম, গেছিলাম পরে আমরা রে বাইরে বড় তালা দিছি, দিয়ে আমার আম্মার হাতও বানছে, পা বানছে, কোমর বানছে, বাইন্দা সারা কাপড় হওয়া আমার আম্মারে পিসছে।
এর সাথে কেউ জড়িত? বিচার চাও ওইটা।
আমি বিচার চাই, আমার মারে মারছে।
কে মারছে তো? উনি তোমার কি হয়েছে? মারা মারছে?
আমার বাবা হয়।
তারে আগে আমার যে যে মারছে ধরছে, যে বিচার করছে তারই ব্যবসা কইরা ফাঁসি দিবা, বিচারটা কইরা ফাঁসি দিবা।
এর সাথে কেউ কোনো জড়িত আছে?
না।
না না, কেউ দোষ মুদা মেয়ে গেল।
শুধু আপনার মেয়ের জামাই জড়িত।
না না, নেশা করে আয়া পিটে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।